সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ডিসকভার 125 বাইকের কমন একটি সমস্যা। সমস্যাটা কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে এই সমস্যার মধ্যে পড়ছেন, আবার অনেকে পড়েননি। সমস্যাটি হচ্ছে গিয়ারের সমস্যা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার লিভার, যখন আপনি বাইকটি রাইড করেন তখন দেখা যায় সামনের দিকে গিয়ারটি পড়তেছে, কিন্তু পিছনের দিকে গিয়ার শিফট হতে চাচ্ছে না। যখন আপনার বাইকের গিয়ার শিফট হবে না এবং ডাউন হবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? ডিসকভার এই বাইকের ক্ষেত্রে যে কাজটি করবেন, যে কাজটি করলে আপনার বাইকের গিয়ারের সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে বলে যখন গিয়ার পড়ে না তখন অনেকে বলে যে ইঞ্জিনের কোনো সমস্যা হয়েছে কিনা এবং গিয়ার বক্সের কোনো সমস্যা হয়েছে কিনা। যখন আপনার বাইকটিতে গিয়ার পিছনের দিকে পড়বে না তখন ধরে নেবেন আপনার বাইকের ইঞ্জিনের কোনো সমস্যা হয় নাই এবং গিয়ার বক্সের কোনো সমস্যা হয় নাই। সমস্যাটি কোন জায়গায় সে বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং যে কাজটি করলে আপনার বাইকের গিয়ারের সমস্যা সমাধান হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার লিভারটি, তো নতুন বাইক কেনার পর দেখা যায় বাইক চলতেছে সুন্দরভাবে, পিছনের দিকেও গিয়ার পড়তেছে আবার সামনের দিকেও গিয়ার পড়তেছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় সামনের দিকে গিয়ার আপনি শিফট করতে পারতেছেন কিন্তু পিছনের দিকে গিয়ার শিফট করতে পারতেছেন না। পিছনের দিকে যখন গিয়ার শিফট করেন তখন দেখা যায় এই গিয়ার লিভারটি এই চেসিসের সাথে লেগে যায়। এই যে এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু এখন ফাঁক আছে। যখন এই গিয়ার লিভারটি এখানে লেগে যাবে তখন আপনার বাইকের গিয়ার আর পিছনের দিকে পড়তে চায় না। তখন আপনি কি করবেন, এই যে আপনারা এখানে একটি এলকি বোল্ট দেওয়া আছে, এই বোল্টটি খুলতে হবে এবং এখানে 10 নং বোল্ট দিয়ে এই যে গিয়ার শেপের সাথে গিয়ার লিভার লাগানো আছে, এই গিয়ার লিভারের এই মেলিনটা আপনাদের বাইরের দিকে বাইর করতে হবে। বাইর করার পর আপনারা কি করবেন, এই গিয়ার লিভারটি এক গাঁট সামনের দিকে করে এরকম সামনের দিকে করে লাগাবেন। ধরেন আপনার গিয়ার লিভারটি এখন সমানভাবে আছে। যখন আপনার বাইকের গিয়ারের সমস্যা হবে, গিয়ারটি পিছনের দিকে পড়তে চাইবে না, তখন গিয়ার লিভারটি এক গাঁট এরকম সামনে করে লাগাবেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এরকম সামনের দিকে করে এক গাঁট সামনের দিকে করে লাগাবেন। আর আপনি যদি সামনের দিকে করে যদি লাগাতে না চান সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, গিয়ার লিভারটি একদম বাইক থেকে খুলে ফেলবেন। খোলার পর এই যে নিচের দিকে আপনাদের কি করতে হবে, লেথ ওয়ার্কশপে নিয়ে গিয়ে নিচের দিকে ধরেন এতটুকু ধরেন 3 সুতার মতো কেটে ফেলতে হবে। এখানে গ্রাইন্ডিং মেশিন দিয়ে 3 সুতার মতো করে কেটে ফেলবেন, যাতে গিয়ার লিভারটি এই চেসিসের সাথে যাতে না লাগে। যদি চেসিসের সাথে যদি লেগে যায়, সেক্ষেত্রে কি হবে, গিয়ার আর পিছনের দিকে পড়তে চাইবে না। এটা বিশেষ করে ঘটনাটি ঘটে নতুন বাইক কেনার পর 1 মাস, 2 মাস বা 3 মাস রাইড করার পর এই এখানে যখন একটু একটু ক্ষয় হয় তখন এই সমস্যাটি ঘটে। তো যদি সমস্যাটি হয়, আপনারা গিয়ার লিভারটি সামনের দিকে এক গাঁট নিচু করে লাগাতে পারেন, অথবা পিছনের দিকে 2-3 সুতোর মতো করে গ্রাইন্ডিং করে দিতে পারেন লেথ ওয়ার্কশপ থেকে। সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার একদম সামনে এবং পিছনে ইজিভাবে পড়বে। ডিসকভার 125-এর গিয়ারের যে সমস্যাটি দেখা যায়, এই সমস্যাটি তেমন বড় কোনো সমস্যা নয়। এটা যদি আপনার সাথে এই ঘটনাটি ঘটে, আপনার বাইকের গিয়ার যদি পড়তে না চায় পিছনের দিকে, সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারে যাবেন। সার্ভিস সেন্টারে গেলে আপনার বাইকের গিয়ারের সমস্যা আপনাকে সমাধান করে দিবে, এতে আপনার টেনশন নেবার কোনো কারণ নেই। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।